আরে নামাজ নিয়ে কি ফাতরামি চলে? রমজান নিয়ে কি ফাতরামি চলে? আমার বুঝে আসে না। পারিবারিক শিক্ষা কি নাই? ধর্মীয় শিক্ষা কি নাই? বিবেক এমনি ফসাই ধরছে নাকি? ভাই সব কিছুর লগে ফাতরামি চলে, কিন্তু নামাজ নিয়ে ফাতরামি চলে না, না রোজা নিয়ে ফাতরামি চলে না ভাই। ইদানিং আমার একটা বিষয় দেখা খুব আফসোস লাগতেছে। সামনের দিকে মুসল্লিরা নামাজ পড়তেছে, পিছনে কিছু দুষ্ট পোলাপান, উপযুক্ত বয়স দশের ঊর্ধ্বে, এই পোলাপানগুলা দুষ্টামি করতেছে, মজা করতেছে, হাসি তামসা লাফালাফি করতেছে, আর কিছু যুবকেরা ভিডিও করতেছে, এগুলো আবার ফেসবুকে ছাড়তেছে। কতটা দুষ্ট মস্তিষ্কের পোলাপান হলে এইসব কাজ করতে পারে। আরে নামাজ নিয়ে কি ফাতরামি চলে? রমজান নিয়ে কি ফাতরামি চলে? আমার বুঝে আসে না। পারিবারিক শিক্ষা কি নাই? ধর্মীয় শিক্ষা কি নাই? বিবেক এমনি ফসাই ধরছে নাকি? এগুলার প্রতিবাদ করলে হয়তো গ্রহণযোগ্য হবে না, কিন্তু আপনারাই বলুন এগুলা কি উচিত? ভাই সব কিছুর লগে ফাতরামি চলে, কিন্তু নামাজ নিয়ে ফাতরামি চলে না, না রোজা নিয়ে ফাতরামি চলে না ভাই। তোমরা যারা নামাজ পড়ো এবং তোমরা যারা নামাজের মধ্যে ফাতরামি করিয়া দুষ্টামি করিয়া ভিডিও ছাড়ো, আপলোড করো, মুসলিমরা নামাজ পড়তেছে, তোমরা পিছনে দুষ্টামি করো, এগুলা ভিডিও করে ছাড়ো, কি ভাইরাল হওয়ার জন্য? এগুলা ঠিক না ভাই। নামাজ নিয়ে দুষ্টামি চলে না, নামাজ নিয়ে দুষ্টামি চলে না, রোজা নিয়ে দুষ্টামি চলে না, মজা চলে না, হাস্যকর চলে না, ফাতরামি চলে না। হেদায়েতের মালিক আল্লাহ, তওবা করো, আল্লাহ সবাইকে হেদায়েত দান করেন, আমিন।